নিয়মিত অয়েল ম্যাসেজ করলে চুল থাকে স্বাস্থ্য উজ্জ্বল, কালো ও ঘন। এছাড়া চুল পড়া কমানোর পাশাপাশি খুশকি দূর করতেও তেলের জুড়ি নেই। তেলে ভেষজ কিছু উপাদান মিশিয়ে বানিয়ে নিতে পারেন চুলের জন্য বিভিন্ন সমস্যার পরিপূর্ণ সমাধান। আমলকির তেল, অকালে চুল পেকে যাওয়া ও চুল পড়া রোধ করতে আমলকি তেল বেশ কার্যকর। এটি চুলের দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। পেঁয়াজ তেল, চুলের গোড়া শক্ত ও চুল পড়া রোধ করতে এই তেলের জুড়ি নেই। নতুন চুল গজাতেও সক্ষম পেঁয়াজের তেল। তুলসী ও নিম অয়েল, খুশকি দূর করার পাশাপাশি চুল পড়া কমাতে সাহায্য করে এই তেল। কারি পাতা ফেলে কিছুক্ষণ গরম করুন। তেল কালচে হয়ে গেলে নামিয়ে ছেঁকে রেখে দিন। এই তেল নিয়মিত ব্যবহার করলে চুল পড়া কমবে। সিল্কি চুলের জন্য এই তেল অনন্য। চুলের দ্রুত বৃদ্ধি করতে সক্ষম কালো জিরের তেল। এক টেবিল চামচ কালো জিরে গুঁড়ো নিন। একটি কাচের বয়মে পরিমাণ মতো নারিকেল তেল বা অলিভ অয়েল দিয়ে তাতে কালো জিরে গুঁড়ো মিশিয়ে নিন। এভাবে রেখে দিন দুই থেকে তিন দিন। এরপর ঝাঁকিয়ে ব্যবহার করুন।